গাজায় ইসরায়েলি বাহিনীর নৃশংস হামলার বিরুদ্ধে ফুঁসে উঠেছে সারা বিশ্ব। ইতিমধ্যে প্রতিবাদ হিসেবে ইসরায়েলি ক্ষেপণাস্ত্র ও রকেট হামলা শুরু করেছে ইরান। তেহরানকে সমর্থন দিচ্ছে আরও অনেক দেশ। এছাড়াও লাখো মানুষ প্রতিদিন রাস্তায় নেমে ফিলিস্তিনের স্বাধীনতা এবং ইসরায়েলের আগ্রাসন বন্ধের দাবি জানাচ্ছেন। অনেকেই এই বিক্ষোভ থেকে চাইছেন ইসরায়েলের পতন। সংঘাতময় এই পরিস্থিতিতে ইসরায়েলিদের মাঝে এক ধরনের আতঙ্ক ছড়িয়ে পড়েছে, যা জন্ম নিয়েছে তাদের নিজস্ব ধর্মগ্রন্থ তালমুদের একটি পুরনো ভবিষ্যৎবাণী থেকে। ইসরায়েলকে জড়িয়ে অষ্টম দশকের অভিশাপ শব্দগুচ্ছটি আবারও জোরে সোরে উচ্চারিত হচ্ছে। সেই ভবিষ্যৎবাণী অনুযায়ী কোনো ইহুদি রাষ্ট্র আশি বছরের বেশি টিকে থাকতে পারে না। আর সেই হিসেব অনুযায়ী আধুনিক ইসরায়েলের আয়ু আর মাত্র দুই বছর। আজ এ বিষয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। ইংরেজিতে এই টার্মকে বলে কার্স অফ এইথ ডিকেড, আরবিতে বলে লানাতুল আকদিস সামিন, বাংলায় অষ্টম দশকের অভিশাপ। এই টার্মটির জন্ম হয়েছে ইহুদিদের অতি গুরুত্বপূর্ণ ধর্মীয় ন্যায়শাস্ত্র তালমুদের একটি ভবিষ্যৎবাণী থেকে। উল্লেখ্য, তালমুদ ইহুদি সম্প্রদায়ের ধর্মগ্রন্থ তাওরাত নয়, এটি তাওরাতের আলোকে ইহুদি পণ্ডিতদের রচিত নীতি ও আইনশাস্ত্র, যা ইহুদিদের প্রাত্যহিক জীবনের করণীয়, পালনীয়, পরিত্যাজ্য বিষয়গুলো বাতলে দেয়। এই তালমুদের একটি ভবিষ্যৎবাণী হল, কোনো ইহুদি রাষ্ট্র আট দশকের বেশি টিকবে না, ভেঙে যাবে। আর সে ভাঙন বাইরের কোনো শক্তির কারণে হবে না, হবে নিজেদের মধ্যকার জাতি উপজাতির কোন্দল থেকে। বাস্তবিকভাবে সেটিই দেখা গেছে। ইতিহাস সাক্ষ্য দেয়, গত দুই হাজার বছরে বিভিন্ন স্থানে ছোট বড় সার্বভৌম ইহুদি রাজ্য প্রতিষ্ঠিত হয়েছিল। এর মধ্যে কিং ডেভিডের অর্থাৎ নবী দাউদ আলাইহিসসালামের রাজত্ব আর হাসমোনিয়ান রাজত্ব ছাড়া আজ পর্যন্ত কোনো ইহুদি রাজ্য আশি বছরের বেশি টেকেনি। কিং ডেভিডের রাজত্ব ও হাসমোনিয়ান রাজত্ব আশি বছরের বেশি টিকে থাকলেও এই দুই রাজত্বের ভাঙ্গন শুরু হয়েছিল আশি বছরের মাথায়। এরপর সে দুটো রাজত্ব টুকরো টুকরো হয়ে গিয়েছিল। আজকের আধুনিক এই ইহুদি রাষ্ট্র ইসরায়েলের জন্ম হয়েছিল উনিশশো আটচল্লিশ সালের চোদ্দই মে। সেই অনুযায়ী দু হাজার আঠাশ সালে আশি বছর পূর্ণ হবে। তার মানে হাতে আছে মাত্র দুই বছর। বিশ্লেষকরা বলছেন, তালমুদের এই ভবিষ্যৎবাণী সত্যি হলে দুই হাজার ছাব্বিশ থেকে দুই হাজার আঠাশ সালের মধ্যেই ইসরায়েলের পতন ঘটতে পারে। ইসরায়েলিদের অনেকের মনে ভয়, তাহলে কি সেটাই ঘটতে যাচ্ছে? শুধুমাত্র ধর্ম কিংবা ভবিষ্যৎবাণীতে বিশ্বাস সাধারণ মানুষের মধ্যে যদি এই প্রশ্ন সীমাবদ্ধ থাকত, তাহলে হয়তো এ নিয়ে রাজনৈতিক পরিমণ্ডলে কোনো চর্চা হতো না। কিন্তু বাস্তবতা হলো, এই অষ্টম দশকের অভিশাপ কথাটি এমন সব নেতাদের মুখ থেকে উচ্চারিত হয়েছে যার প্রবল রাজনৈতিক প্রভাব রয়েছে। ইসরায়েলের সাবেক প্রধানমন্ত্রী এহুদ বারাক দু হাজার বাইশ সালে ইসরায়েলের ইয়েদিয়ত আহরনাত পত্রিকায় এক নিবন্ধে তিনি লিখেছিলেন, ইহুদিদের গোটা ইতিহাসে দুটি ছাড়া আশি বছরের বেশি স্থায়িত্বকালের কোনো রাষ্ট্র ইহুদিদের ছিল না। সে দুটি হল কিং ডেভিডের রাজত্ব ও হাসমোনিয়ান রাজত্ব। উভয় রাজত্বকালের ভাঙনের ইঙ্গিত পাওয়া যাচ্ছিল অষ্টম দশকে। এই নিবন্ধে এহুদ বারাক বলেছেন, ইসরায়েল সমাজে বিভাজন ও বিভেদ আশঙ্কাজনকভাবে বেড়ে গেছে। বামপন্থী বনাম ডানপন্থী, ধর্মীয় গ্রুপ বনাম সেকুলার গ্রুপ, ধর্মীয় জায়নবাদী বনাম ধর্মীয় ইহুদিবাদী গোটা ইসরায়েলি সমাজকে শতধা বিভক্ত করেছে, যা ইসরায়েল রাষ্ট্রটির জন্য হুমকি হয়ে পড়েছে। এহুদ বারাকের মতোই বিভক্তি নিয়ে তারও আগে উৎকণ্ঠা প্রকাশ করেছিলেন ইসরায়েলের সাবেক প্রধানমন্ত্রী রিউভেন রিভলিন। দুই হাজার সতেরো সালে তিনি হার্জলিয়া কনফারেন্সে দেওয়া এক ভাষণে বলেছিলেন, ইসরায়েলে আটত্রিশ শতাংশ সেকুলার ইহুদি, পনেরো শতাংশ জায়নবাদী ইহুদি, পঁচিশ শতাংশ আরব এবং জায়নবাদী নয় এমন উগ্র অর্থোডক্স মৌলবাদীরা আছে পঁচিশ শতাংশ। রিভলিন বলেছিলেন, তারা নিজেদের মধ্যে যেভাবে বিবাদে জড়াচ্ছে তা উদ্বেগের বিষয়। দুই হাজার সতেরো সালে ইসরায়েলের হারেজ পত্রিকায় বর্তমান প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু বলেছিলেন, ইসরায়েলকে অবশ্যই অস্তিত্ব বিষয়ক হুমকির কথা মাথায় রেখে এক হয়ে থাকতে হবে। তিনি বলেছিলেন, আমাদের মাথায় রাখতে হবে একশত চল্লিশ বছর ধরে কেনান শাসন করা হাসমোনিয়ান ইহুদিরাও আশি বছরের বেশি একতা ধরে রাখতে পারেনি। প্রধানমন্ত্রিত্ব হিসাবে দায়িত্ব নেয়ার আগে বেনিয়ামিন নেতানিয়াহু বলেছিলেন, ইসরায়েলকে আট দশকের অভিশাপ থেকে মুক্তি দেওয়ার নিশ্চয়তা তার নেতৃত্বাধীন সরকারই দিতে পারে।
এর আগের প্রধানমন্ত্রী নাফতালি বেনেট দুই হাজার বিশ সালে তার নির্বাচনী প্রচারে বলেছিলেন, একমাত্র তার সরকারই অষ্টম দশকের অভিশাপকে মিথ্যা প্রমাণ করে দিতে পারে। তিনি বলেছিলেন, আমাদের অবশ্যই দেশের ভেতর থেকে ভেঙে না পড়ার দিকে মনোনিবেশ করতে হবে, কারণ ইসরায়েলের মুখোমুখি সবচেয়ে গুরুতর সমস্যা হল অভ্যন্তরীণ বিচ্ছিন্নতার ঝুঁকি। আমরা সেই বিলুপ্তির ঝুঁকিতে আছি যা ইহুদিদের পূর্ববর্তী রাজ্যগুলোর সঙ্গে ঘটেছিল। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, অষ্টম দশকের অভিশাপ আসলে একটি ধর্মীয় ভাষ্য হলেও এটি রাজনৈতিক ও সামাজিক বাস্তবতার প্রতিচ্ছবিও হয়ে উঠেছে। আগের ইহুদি রাষ্ট্রগুলো যেমন নিজেরা ভেঙে পড়েছে, তেমনি ইসরায়েলও এখন গৃহবিরোধ, ধর্মনিরপেক্ষতা বনাম মৌলবাদ এবং জাতিগত দ্বন্দ্বে জর্জরিত। ফলে এই অভিশাপকে ধর্মীয় কুসংস্কার নয়, বরং একটি সতর্ক বার্তা হিসাবেই দেখছেন অনেকেই।